ভারত মহাসাগর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর, যা দক্ষিণে অ্যান্টার্কটিকা থেকে উত্তরে ভারতবর্ষের উপকূল পর্যন্ত বিস্তৃত। এর আয়তন প্রায় 203 মিলিয়ন বর্গ কিলোমিটার। এই মহাসাগরের বিশেষত্ব হল এর সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্য এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট। ভারত মহাসাগরকে ঘিরে রয়েছে অনেক দেশ, যেমন ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফ্রিকার পূর্ব উপকূল। এখানে রয়েছে বিশ্বের অন্যতম বৃহত্তম প্রবাল প্রাচীর, যা সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারত মহাসাগরের জলবায়ু সাধারণত উষ্ণ, যা বিভিন্ন প্রজাতির মাছ এবং সামুদ্রিক প্রাণীর জন্য আদর্শ। এছাড়া এই মহাসাগর আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ, যেখানে প্রতিদিন কোটি কোটি ডলার মূল্যের পণ্য পরিবহন করা হয়। ভারত মহাসাগরের এই বৈচিত্র্য এবং গুরুত্ব আমাদের জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে।